দোস্ত, আমার তো হয়ে গেছে।
চাকরিটা তো আর আগে পাওয়ার কথা তোর।
আরে বেটা না, আমার তো অ্যাঞ্জেল সকিনার সাথে প্রেম হয়ে গেছে।
বাহ বাহ, করে দিলাম, তোকে প্রেম হোক জুতার মতো, জুতার মতো।
এত কিছু থাকতে তুই জুতার মতো মানে ফাজলামি করস?
আরে বেটা হন, একটা জুতা আরানি মানে অন্যটা অচল, একটা ছাড়া আরেকটা চলে না, বুঝছস?
আমি চাই
অচল ঠিক তেমনি আমিও চাই ওরাও জুতার মতো একজন আরেকজনের পরিপূরক হয়ে বেঁচে থাক।
দের বেটা, পৃথিবীতে আর কোন উদাহরণ পাইলি না, জুতার উদাহরণ দিতে।
আচ্ছা যা, কচ্ছপের মতোই দীর্ঘজীবী হোক তোদের প্রেম।
তুই কিন্তু আর মার খাবি। এইসব উল্টা পাল্টা কথা কিন্তু আমার ভালো লাগতেছে না, এখন কিন্তু তুই মার খাবি।
দৌড় বেড়া, মার কি খাওয়া যায়, মার দেওয়া যায়।
আচ্ছা যাই হোক বাদ দে বন্ধু, তো ভাবিরে দেখবি না ছবি দেখামু ছবি। যাই হোক বন্ধু, তো ভাবিরে দেখবি না, পিক দিব পিক দিমু।
কিরে বন্ধু, ভাবি কি পান খায় নাকি? তুই পান খাওয়ার পরে পিক দিবি? ওয়াক।
আর বন্ধু নাকামি করিস না, এই দেখ ছবি।
এটা তো বেটা ইন্ডিয়ান গায়িকা মোনালিসার ছবি। হ্যাঁ, তুই বেটা এই ছবি দেখাইতেছস, হ্যাঁ এটা তোর গার্লফ্রেন্ড। হ্যাঁ,
আরে না বেটা, এর নাম হলো অ্যাঞ্জেল সকিনা।
এই দেখ বন্ধু, তোর এঞ্জেল সখিনার ছবি, এই দেখ।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের এতগুলো ছবি তুই কই পাইলি?
এটা তোর গার্লফ্রেন্ড না রে পাগলা, এটা হইছে ইন্ডিয়ান গায়িকা মোনালি ঠাকুরের পিক।